নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। ফিলফিল এর অর্থ মরিচ, ফিলফিল এর অর্থ মরিচ। আমরা বলি মরিচ, আরবিতে বলতে হবে ফিলফিল। আমরা বলি মরিচ, আরবিতে বলতে হবে ফিলফিল। লাহাম এর অর্থ মাংস, লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। লাহাম এর অর্থ মাংস। হালিব এর অর্থ দুধ, হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। হালিব এর অর্থ দুধ। কুরকুম এর অর্থ হলুদ, কুরকুম এর অর্থ হলুদ। আমরা বলি হলুদ, আরবিতে বলতে হবে কুরকুম। আমরা বলি হলুদ, আরবিতে বলতে হবে কুরকুম। কুরকুম এর অর্থ হলুদ। হিল এর অর্থ এলাচি, হিল এর অর্থ এলাচি। এলাচি এর আরবি হলো হিল, এলাচি এর আরবি হলো হিল। হিল এর অর্থ আরবি, হিল এর অর্থ এলাচি, এলাচি এর আরবি হলো হিল। আবার জাঞ্জাবিল এর অর্থ আদা, জাঞ্জাবিল এর অর্থ আদা, জাঞ্জাবিল এর অর্থ আদা। আদা এর আরবি হলো জাঞ্জাবিল, আদা এর আরবি হলো জাঞ্জাবিল। বাইদা এর অর্থ ডিম, বাইদা এর অর্থ ডিম, বাইদা এর অর্থ ডিম। ডিম এর আরবি হলো বাইদা, ডিম এর আরবি হলো বাইদা, বাইদা এর অর্থ ডিম। আদাস এর অর্থ ডাল, আদাস এর অর্থ ডাল, আদাস এর অর্থ ডাল। ডাল এর আরবি হলো আদাস, ডাল এর আরবি হলো আদাস, আদাস এর অর্থ ডাল। সুক্কার এর অর্থ চিনি, সুক্কার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। সুক্কার এর অর্থ চিনি, চিনি এর আরবি হলো সুক্কার। আবার এক নজর দেখুন। পিলপিল এর অর্থ মরিচ, পিলপিল এর অর্থ মরিচ। মরিচ এর আরবি হলো ফিলফিল, মরিচ এর আরবি হলো ফিলফিল। ফিলফিল এর অর্থ মরিচ, ফিলফিল এর অর্থ মরিচ। লাহাম এর অর্থ মাংস, লাহাম এর অর্থ মাংস। মাংস এর আরবি হলো লাহাম, লাহাম এর অর্থ মাংস, মাংস এর আরবি হলো লাহাম। হালিব এর অর্থ দুধ, হালিব এর অর্থ দুধ। দুধ এর আরবি হলো হালিব, দুধ এর আরবি হলো হালিব, হালিব এর অর্থ দুধ। কুরকুম, কুরকুম এর অর্থ হলুদ, কুরকুম এর অর্থ হলুদ। হলুদ এর আরবি হলো কুরকুম, হলুদ এর আরবি হলো কুরকুম, কুরকুম এর অর্থ হলুদ। হিল এর অর্থ এলাচি, হিল এর অর্থ এলাচি। আমরা বলি এলাচি, আরবিতে বলতে হবে হিল। আমরা বলি এলাচি, আরবিতে বলতে হবে হিল। হিল তার মানে এলাচি। জাঞ্জাবিল, জাঞ্জাবিল এর অর্থ আদা, জাঞ্জাবিল এর অর্থ আদা। আদা এর আরবি হলো জাঞ্জাবিল, আদা এর আরবি হলো জাঞ্জাবিল, জাঞ্জাবিল এর অর্থ আদা। বাইদা এর অর্থ ডিম, বাইদা এর অর্থ ডিম। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বাইদা। আমরা বলি ডিম, আরবিতে বলতে হবে বাইদা। বাইদা এর অর্থ ডিম। আদাস এর অর্থ ডাল, আদাস এর অর্থ ডাল। ডাল এর আরবি হলো আদাস, ডাল এর আরবি হলো আদাস। সুক্কার এর অর্থ চিনি, সুক্কার এর অর্থ চিনি। চিনি এর আরবি হলো সুক্কার, চিনি এর আরবি হলো সুক্কার, সুক্কার এর অর্থ চিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন।